আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকের নিউজ। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের জন্য জরুরি বিজ্ঞপ্তি ঘোষণা করা হয়েছে। যারা বৈধ হওয়ার জন্য পাসপোর্টের আবেদন করেও এখনও পাননি, তাদের নির্ধারিত সময়ের মধ্যে আবুধাবি দূতাবাস ও দুবাই কনসুলেটে যোগাযোগ করতে বলা হয়েছে। দেশটিতে নিযুক্ত রাষ্ট্রদূত ডাক্তার মোহাম্মদ ইমরান জানান, আবেদনকারীদের জরুরি ভিত্তিতে দূতাবাসে যোগাযোগ করতে আহ্বান করা হয়েছে। আজ বেশ কিছু পাসপোর্ট আমাদের কাছে এসেছে। এসব পাসপোর্ট বিতরণের জন্য দূতাবাস ও কনসুলেট সবসময় প্রবাসীদের পাশে থাকবে। উল্লেখ্য, আমিরাতে দূতাবাস ও কনসুলেট পাসপোর্ট বিতরণের জন্য আগামীকাল শুক্রবার খোলা থাকবে। গত ১ আগস্ট থেকে ৩১শে অক্টোবর পর্যন্ত এই সাধারণ ক্ষমার মেয়াদ ছিল। এই সময়ের মধ্যে অবৈধ প্রবাসীদের আবেদন করতে বলা হয়। দ্বিতীয় দফায় আগামী ১ ডিসেম্বর পর্যন্ত ক্ষমার মেয়াদ বাড়ানো হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই SUBSCRIBE করুন নতুন নতুন আরও অনেক নিউজ পেতে। আল্লাহ হাফেজ।